Welcome to my YouTube channel Israt Rooftop Garden. শীত মানেই হচ্ছে চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা এবং গাজানিয়া সহ আরও অন্যান্য গাছ। এখন আপনাদের সামনে তুলে ধরছি কিছু অল্প ফুলের গাছ। ফুলগুলো দেখতে যেরকম সুন্দর, তার থেকে সুন্দর গাছের গ্রোথ। এটা হচ্ছে বেগুনি চন্দ্রমল্লিকা, আর এটা তো সবাই চেনেন, এটা হচ্ছে ইনকা গাঁদা, অরেঞ্জ কালারের। এর সাইজ দেখুন, আমার হাতের সমান। এটা দেখতে কতটা সুন্দর সেটা আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছেন। এই ফুলের ভারে ফুলগুলো ঝুঁকে আছে, এত মোটা মোটা ফুটেছে। আরও আমার কাছে অন্যান্য গাছ আছে, যেমন এটা হচ্ছে সাদা ইনকা গাঁদা। এর গ্রোথ দেখুন আর ফুলের চেহারা দেখুন। আরও ধরে আছে অনেক কুড়ি, এগুলো ফুটতে একটু সময় লাগবে, 4-5 দিন তো বটেই। এর পাশেও রয়েছে আরেকটা বারোমাসি গাঁদা, এটাও হলুদ কালারের। এটার প্যাটার্নটা দেখুন, প্যাটার্নটা খুবই সুন্দর। এই গাছের ফুলের সুগন্ধিতে গোটা ছাদ বাগান যেন ময়ময় করছে। আর এটা হচ্ছে আইসপ্ল্যান্ট, যদিও এ গাছে বরফ ধরে না। এটা একটা আমি সোলার ক্যারেটে লাগিয়েছি। এটাকে কেটে এতে মাটি দিয়ে এর উপরে চারাগুলো বসিয়েছি। আর এটা সবার প্রিয় পিটুনিয়া। এই পিটুনিয়া গাছের গ্রোথ দেখুন। আর অন্যান্য ছাদ বাগানের গাছের গ্রোথ আমি দেখেছি, কিন্তু এই ছাদ বাগানের মজাই আলাদা। সবে 6-6টি গাছ লাগিয়েছি, আর এই 6-6টি গাছে মনে হচ্ছে যেন আলাদা একটা বাগান তৈরি করে ফেলেছে। এর ফুলের অপেক্ষায় আছি আমি, কবে ফুল ফুটবে আর আপনাদের সামনে আমি তুলে ধরব। এটা হচ্ছে ক্যালেন্দোলা। ক্যালেন্ডোলার যখন ফুল ফোটে তখন মনে হয় যেন গাছে ছোট ছোট সূর্য ধরে আছে। অনেক সুন্দর লাগে দেখতে। এই পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখে বুঝতে পারবেন গাছের গ্রোথ কেমন হয়েছে। কি আনবো একটা বিস্তারিত ভিডিও আনবো যখন গাছের ফুল ফুটে যাবে প্রত্যেকটা গাছের। আর এটা হচ্ছে গাজানিয়া। যদিও গাছগুলো এখন ছোট ছোট অবস্থায় আছে, কিন্তু এই গাছ অনেক বড় হবে।
এটা হচ্ছে পিটুনিয়া, যেটা আপনাকে আগে দেখালাম। এই পিটুনিয়াটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির। এটাকে আমি দুটো কিনে নিয়ে এসেছিলাম, দিয়ে দুটো টবে আমি বসিয়েছি। এর মাটি তৈরি করা থেকে মাটিতে কি কি মেশাবেন, কখন জল দেবেন, কখন জল দেবেন না, গাছের পরিচর্যা কেমনভাবে করবেন, এ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি বানাচ্ছি। আগামী কিছুদিনের মধ্যেই ওই ভিডিওটা শেয়ার করে দেব। গাছের কুড়ি এসছে দেখুন। এই গাছটাকে আমরা সবাই চিনি ঘাসফুল নামে, কারণ এর পাতাগুলো প্রায়ই ঘাসের মতো দেখতে। আর আমার কাছে যে ঘাসফুলটি আছে, এটিতে দুটি রঙের গ্রাফ কাটিং করা আছে, একটি লাল ও একটি পিঙ্ক কালারের। পিঙ্ক কালারের থেকে লাল কালারেরটা দেখতে অনেকটাই সৌন্দর্য বেশি। আর দুটো যখন একসঙ্গে ফুটবে তখন এটা তো পরিকল্পনা করতে পারা যায় না যে কতটা সুন্দর লাগবে দেখতে। আর এগুলো হচ্ছে আফ্রিকান মেরিগোল্ড। এগুলো আমি অনলাইন থেকে বীজ অর্ডার করেছিলাম এবং সেগুলোকে ছোট্ট একটি পাত্রে বীজ থেকে চারা তৈরি করেছি এবং ছোট ছোট 4 ইঞ্চির পাত্রে এগুলোকে বসিয়েছি। এর রুটস দেখুন, রুটসগুলো ভিজিবল আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। এক একটা গাছের গ্রোথ। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, এটা কি গাছ একটু কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটা যেন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, ও একটি লাইক তো অবশ্যই দিয়ে দেবেন।